খেলতে গিয়ে উধাও কিশোরী, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরে। মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। ৭২ ঘন্টা কেটে যাওয়ার পরও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস, বয়স ১৩ বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে। বৃহস্পতিবার বিকেল ৫টা থেকে সে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ কিশোরী মা রুমা দাস বলেন, এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায়। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল, সে বাড়ি ফেরেনি। আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি, কোনো খোঁজ পাচ্ছি না। কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারয়, সব দিন খেলাধুলাই বেশি করে ছোয়াটা, বেশি বয়স না। গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি গে, জল আনতে যাবি? তো বলে না জল নাই, জল নাই। তখন থেকে আর দেখতে পাইনি। বলছি তো গ্রামে আছে, তারপর সন্ধ্যা লাগা আসে, তারপর বেরিয়ে ছাপছি, দেখছি যে আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে। হ্যাঁ, সন্ধ্যা থেকে বাড়ি বাড়িতে খোঁজ নিয়েছি।
নিয়েছেন?
আর কোথায় কার বড় মেয়ে আছে, তা কারোর সঙ্গে কথা বলছে কি হাসছে কি বলছে, কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো? ছোট মেয়ে আছে না, 13 বছর, দেখিনি কোনোদিন। কিন্তু সব দিন তো আমার মেয়েটা বকরি চড়াই, ছাগল চড়াই।
পড়াশোনা করতো?
না, পড়াশোনা করেনি। হ্যাঁ, থানায় গেছিলাম রাত্রে, কোনোদিন হয়নি। আজকে কালকে হঠাৎ তিনটা, দুটা মেয়ে একটা ছেলে।
এ কি বড় না ছোট?
ছোট, এটা ছোট সব দিকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।